ওই ছাত্ররা কেন অবরোধ করছে, তুরঙ্গা করে বিক্ষুব্ধ হয়েছে, সে বিষয়গুলো না এনে প্রথম আলো কি কি করছে, পর্যটক নাকি আটকে আছে, মহাবেদনার মধ্যে প্রথম আলো আছে। প্রথম আলো বন্ধুরা গিয়েছেন কিনা জানি না। মতিউর রহমান কি কাউকে পাঠিয়েছিল ওই পর্যটক হিসাবে? হ্যাঁ, ওইটাও একটু খোঁজ খবর নিতে হবে, না হলে কেন এটা তো মনোবেদনা। কাজেই এই বিষয়গুলো নিয়ে অবশ্যই অবশ্যই আমরা বলছি, সবাইকে দায়িত্বশীল হতে হবে। আমরা চাই সবাই দায়িত্বশীল আচরণ করুন, এই যে যাতে আমরা আর না শুনি, যাতে আমরা বলতে না হয় ধর্ষণের পরে ধর্ষককে গ্রেপ্তার করুন। এটা তো সাধারণ কাজ। ধর্ষণ হবে, অপরাধ হবে, অপরাধীকে গ্রেপ্তার করতে হবে, এটা হচ্ছে সাধারণ কাজ। কেন আমাদেরকে অবরোধ করতে হবে? কেন আমাদেরকে এখানে এসে কি বলতে বিক্ষোভ করতে হবে? তো প্রশাসন কি নাই? ওরা কি হাওয়া খায়? ওদেরকে টাকা পয়সা দিয়ে কেন পালছি আমরা? যদি সাধারণ কাজটাই করতে না পারে। কাজেই আমি আর বিশেষ কিছু বলবো না। আমাদের বক্তব্য হচ্ছে, এই লড়াই চলমান থাকবে, এই বিক্ষোভ চলমান থাকবে। আমাদের বিক্ষোভ এবং এই সমাবেশ থেকে অবিলম্বে আমরা ওই ধর্ষকদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এবং শুধু গ্রেপ্তার না, যথাযথ শাস্তি। গ্রেপ্তার করেই দু একবার ওই যে ইয়েতে ভরে দিয়ে আবার জামিন দেবেন, তা তো হবে না ভাই। ঢাকা শহরে প্রকাশ্যে আমাদেরকে মারছে মতিঝিলে, মারার পরে কথাবার্তা বলছি, দু একজনকে খুঁজে পাইছে, খুঁজে পাইয়া কি সব কেস দিছে আমরা তো জানি না। দেখেছে 10-12 দিন পরে বীর দর্পে আইসা ঘুরতেছে, এখানে ঘোরাফেরা করতেছে। এ ধরনের লোক দেখানো গ্রেপ্তারও নয়, আইনানুগভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আমার এই সংহতি বক্তব্য এখানে শেষ করছি।